আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। চমৎকার একটি ভিডিও। সামনেই নির্বাচনের তফসিল ঘোষণা হবে আগামী ডিসেম্বরে। আজকে নভেম্বরের তিরিশ তারিখ। দেশের যে কোনো প্রান্ত থেকে রাজনৈতিক শোডাউনের জন্য মিছিল, মিটিং, সভা সমাবেশ বাস্তবায়নের জন্য এবং মিছিল, মিটিং, সভা সমাবেশকে ফুটিয়ে তোলার জন্য যে কোনো রাজনৈতিক সংগঠনের নামে আপনি মাথার এই দুই ইঞ্চি চায়না শার্টিংয়ের বেসগুলো বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে স্বল্প সময়ে। এটা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট এক মোল্লা মুজিবুর রহমান মুজিবুর রহমান শামীম, ওনার প্রায় দেড় হাজার পিস মাথার বেসের কাজ চলছে, চলমান রয়েছে। স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। সেখানে আপনার প্রার্থীর ছবি অথবা আপনার আপনার দলীয় প্রতীক এটার ছবি বললে আমরা এখান থেকে ডিজাইন করে পাঠাবো, অথবা আপনি ডিজাইন করেও পাঠাইতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন তারা স্বল্প মূল্যে সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে এই শার্টিংগুলো বানিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, বিজনেস করতে পারেন। প্রিন্টিং ব্যবসায়ী যারা রয়েছেন, প্রেসের ব্যবসায়ী যারা রয়েছেন, ক্রেস্টের ব্যবসায়ী যারা রয়েছেন, সকলে আমাদের কাছ থেকে এই শার্টিংগুলো অল্প সময়ে স্বল্প মূল্যে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। সর্বনিম্ন কোয়ান্টিটি একশো পিস থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত হাজার পিস প্রয়োজন হয় ইনশাআল্লাহ পসিবল। একদিনে পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে সার্ভিস পাবেন। একদিনে যদি আপনার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সার্ভিস গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।